আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি IELTS Raju IELTS ইনস্টিটিউটের পক্ষ থেকে বলছি। আজকে আমাদের একজন বন্ধু ও হচ্ছে হাসান, ও IELTS 6 পেয়েছে, ওর রেজাল্ট আসলো। ও আমাদের এখানে কিভাবে কোর্সটা করেছিল, ও কিভাবে IELTS 6 পেলো, ওর এক্সপিরিয়েন্সটা শেয়ার করবে। তার পূর্বে আমরা ওর যে IELTS certificate এসছে আমি ওর হাতে তুলে দিচ্ছি। এরপর ও IELTS এর সার্টিফিকেটটা আনবক্স করবে। আনবক্স করার পরে আমরা ওর ফিডব্যাক নিব, রিভিউ নিব। হ্যাঁ হাসান, এই তোমার সার্টিফিকেটটা তুমি আনবক্স করো।
Thank you.
এই তো হাসানের সার্টিফিকেট, হাসান দেখাচ্ছে। হ্যাঁ, কত আসছে একটু বলো তোমার ইয়েগুলো, সেকশনগুলোতে।
আমার লিসেনিং এ 6 আসছে, রিডিং এ 6.5, রাইটিং এ 5.5, স্পিকিং এ 5, ওভারঅল 6।
আচ্ছা, তোমার অনুভূতিটা বলো তোমার আজকে যে রেজাল্টে।
আমার অনুভূতি খুবই ভালো। যখন আমি স্যারের এখানে আসছিলাম এই বছরেই জানুয়ারি মাসে, আসলে আমি স্টুডেন্ট হিসেবে অত ভালো না, খুবই দুর্বল ছিলাম। স্যার আমাকে বেসিক থেকে শুরু করে বেসিক শেষ করার পরে ক্যামব্রিজ একটা একটা করে প্রতিটা মডিউলই উনি খুব সুন্দরভাবে করিয়েছেন। কিন্তু কিছু ল্যাকিংস যা ছিল সেটা আমার দিক থেকে, যে কারণে হয়তো আমি আরো ভালো করার পসিবিলিটি থাকা সত্ত্বেও সেটা করতে পারিনি। ওভারঅল যদি বলি, আমি যেটা পেয়েছি সেটা দিয়ে আমি সন্তুষ্ট এবং আলহামদুলিল্লাহ এটা দিয়ে আমি আমার প্রত্যাশিত দেশে যেতে পারবো।
আমি এইবার হাসানের কাছে জানতে চাইবো যে অ্যাকচুয়ালি IELTS ভালো করতে চাইলে ব্র্যান্ডেড প্রতিষ্ঠান খুঁজবো নাকি একজন ভালো মেন্টর খুঁজে বের করব যে খুবই আন্তরিকতা দিয়ে আমাকে ট্রেন্ড আপ করবে? তোমার ক্ষেত্রে কোনটা ভালো মনে হয়, একজন ট্রেইনার গুরুত্বপূর্ণ নাকি একটা ব্র্যান্ডেড কোচিং সেন্টার গুরুত্বপূর্ণ?
ব্র্যান্ড আসলে ভালো কিছু কখনোই দিতে পারে না, তবে যদি কোনো ইন্ডিভিজুয়াল যে কিনা আগে থেকেই তার মধ্যে সবকিছু আছে, সে ব্র্যান্ডের কাছে গেলে হয়তো বা কিছু মানে পাবে, কিন্তু হচ্ছে যার মধ্যে কিছুই নাই, যে কিছু জানে না, একজন বিগিনার বা হচ্ছে একটু দুর্বল প্রকৃতির যারা, অথবা মধ্যবর্তী স্টুডেন্ট যারা যারা হচ্ছে মোটামুটি পারে কিন্তু হচ্ছে অগোছালো, অর্গানাইজড না, তারা যদি চায় যে কিছু ভালো করবে, তাহলে অবশ্যই তাকে একজন ভালো মেন্টর অথবা ভালো গাইড লাগবে। কারণ উইদাউট গাইড অথবা উইদাউট ভালো মেন্টর আসলে কেউই পারে না একটা ভালো রেজাল্ট করতে।
আচ্ছা, আমি তোমাকে এবার যে কোয়েশ্চেনটা করব সেটা হচ্ছে IELTS ভালো করার জন্য কি অনেক বই ফলো করতে হয় নাকি ক্যামব্রিজটাকে ভালোভাবে সলভ করলেই বুঝে বুঝে এটা থেকেই রেজাল্ট ভালো করা সম্ভব?
আসলে ক্যামব্রিজের বাইরে কিছুই নাই। যদি কেউ মনে করে ক্যামব্রিজের বাইরে কিছু পড়ে IELTS ভালো করবে, আমি মনে করি সেটা অসম্ভব। কারণ ক্যামব্রিজ লেভেলের কোনো বুক আমাদের দেশে আসলে লেখা বা কোনো রাইটার নাই যে সে এরকম কিছু বানাই দিবে। তো অবশ্যই ক্যামব্রিজ ফলো করতে হবে। ক্যামব্রিজ ছাড়া অন্য কিছু ফলো করেও সে ভালো কোনো ফলাফল করতে পারবে না।
আচ্ছা, তোমার বন্ধুদের জন্য যারা IELTS এ ভালো করতে চাচ্ছে বা খুবই দুর্বল, তাদের জন্য তোমার সাজেশন কি?
তাদের জন্য আমার সাজেশন একটাই, অবশ্যই স্যারকে ফলো করতে হবে, স্যারের কথা শুনতে হবে এবং মানতে হবে। যেটা আমি ভুল করছি, আমি স্যারের কথা সবসময় মানি নাই, স্পিকিংটা কম করছি, রাইটিংটা কম লিখছি, আমার এই দুটি সেগমেন্টেই খারাপ হয়েছে। বাকি দুইটা আমি একটু বেশি করছি, সেই দুটাতে ভালো হয়েছে। কিন্তু স্যার সবসময় পরামর্শ দেয় রাইটিং লেখো, স্পিকিং করো, যেটা আমি করি নাই। আমার সাজেশন থাকবে স্যারের যেই গাইডলাইন এটা ফলো করা, তাহলে তারা ভালো করতে পারবে।
আচ্ছা, তোমার মনে হয় কি অন্যান্য প্রতিষ্ঠানগুলো যেমন 1.5 ঘন্টা সময় দেয় সপ্তাহে 3 দিন, সেটাই ভালো, নাকি আমাদের এখানে যে প্রতিদিন আমরা 4 ঘন্টা করে বা আনলিমিটেড টাইম, যতক্ষণ না তার প্রবলেম সলভ হয় আমরা ধরে রাখি, অবশ্যই অনেকটা কষ্ট হয় তোমাদের, তোমার কাছে আসলে কোনটা ভালো IELTS ভালো করার জন্য?
স্যার আমার কাছে মনে হয় যে যদি কেউ 1.5 ঘন্টা করে তাহলে সে একটা মডিউলও সঠিকভাবে পড়তে পারে না। যদি কেউ 1.5 ঘন্টা করে প্র্যাকটিস করে, তার মিনিমাম হচ্ছে 1 থেকে 1.5 বছর সময় লেগে যাবে IELTS পরীক্ষা দিতে। কারণ 4টা মডিউল করতে মিনিমাম 4 ঘন্টা বা 4 ঘন্টার বেশি সময়ের দরকার পড়ে বুঝে করতে গেলে। তো সেক্ষেত্রে টাইমটা গুরুত্বপূর্ণ। যারা 1-1.5 ঘন্টা টাইম দিবে ওখানে আসলে আপনাকে কিছুই শিখাবে না, ওখানে হয়তো বা আপনাকে কিছু একটা শিট মিট করায় ছাড়ে দিবে, এটা ফাইনালি কোনো ভালো কিছু বয়ে আনবে না।
আচ্ছা, আমি যে তোমাদেরকে প্রেশার দিতাম যে দীর্ঘ সময় আটকে রাখা, অনেকদিন তোমরা স্কেপ করার চেষ্টা করতে, আমি অনেক সময় ব্যাগ আটকে রাখতাম তোমাদের। আমার মনে পড়ে একবার মনে হয় তোমার বা তোমার কোন বন্ধুর যেন আমি ব্যাগ চা খাইতে যেতেছি স্লিপ ব্যাগ নিয়ে, আমি কিন্তু ব্যাগ আটকে রেখেছিলাম। এটা মনে পড়ে একটা প্রভাব পড়তো তোমাদের। হ্যাঁ, আসলে রেজাল্ট ভালো করার ক্ষেত্রে তখন খারাপ লাগলেও এখন কিন্তু অনেকটা ভালো লাগছে কিনা এই পলিসিটা?
জি স্যার, এখন তো অবশ্যই ভালো লাগছে। আমরা তো প্রকৃতি থেকে মানে আগে থেকেই ফাঁকিবাজ, যেহেতু আমি বললাম যে আমি মেইনলি খুবই দুর্বল প্রকৃতির স্টুডেন্ট ছিলাম, তো সেই ক্ষেত্রে ফাঁকিবাজি করা সেটা তার অন্যতম লক্ষণ। আমি যখনই পারতাম চাইতাম যে ফাঁকি দিতে একটু বাইরে চা খাইতে যাই, একটু ঘুরতে যাই, এগুলো করার চেষ্টা করতাম। কিন্তু স্যার আপনি আটকা রাখার ফলে আমার প্রিপারেশনটা অনেক সুন্দর হয়েছে এবং ফাইনালি আমি একটা ভালো বা প্রত্যাশিত মানে রেজাল্ট পাইছি।
অনেক স্টুডেন্ট অনেকগুলো মেন্টরকে ফলো করে, যেমন ইউটিউব ফলো করে, সে বিভিন্ন ট্রেনারকে ফলো করতে চায়, এইটাই ভালো নাকি যে কোনো একজন মেন্টরকে ফলো করলে রেজাল্টটা ভালো আসে বা আউটপুটটা দ্রুত আসে? তোমার আইডিয়া কি?
অবশ্যই আমার আইডিয়াটা হচ্ছে প্রথমে একজনকেই ফলো করতে হবে। তবে একজনকে ফলো করবেন, আপনি এমন একজনকে ফলো করবেন যে হচ্ছে সবকিছু জানে, জিনিস সম্পর্কে যার ভালো আইডিয়া আছে। যেমন স্যার আপনি হচ্ছেন IELTS এর একজন এক্স এক্সামিনার, আপনি জানেন যে হচ্ছে এক্সাম প্যাটার্নটা কিভাবে হয়, কিভাবে স্টুডেন্টদের পড়ানো যায় যাতে করে তারা ভালো করতে পারে। কিন্তু যে কিনা শুধু একটা IELTS পরীক্ষা দিয়ে একটা কোচিং সেন্টার খুলে বসে আছে, সে কিন্তু জানে না আসলে এক্সাম প্যাটার্নটা কেমন ছিল। সে জাস্ট পরীক্ষা দিছে, সেই হিসাবে তার একটা মোটামুটি একটা মিনিমাম ধারণা হয়েছে। তো সেই ক্ষেত্রে তাকে ফলো করার চেয়ে এমন একজনকে ফলো করা উচিত যে হচ্ছে তাকে ভালোভাবে গাইড করতে পারবে। আর একজনকে ফলো করতে হবে, যেহেতু স্যার আপনার কোশ্চেনটা ছিল এরকম যে সবাইকে ফলো করবো না একজনকে, সবাইকে ফলো করতে গেলে আপনি কনফিউজড হয়ে যাবেন, কারণ এক একজনের টিচিং প্যাটার্ন এক এক রকম। তখন দেখা যাবে যে মানে সবাইকে ফলো করতে যে মানে হযবরল হয়ে গেছে, একটা বাজে কিছু হয়ে গেছে।
আমরা হাসানের কাছ থেকে ও হাসান কিভাবে IELTS এ ভালো করলো সেটা আমরা জানতে পারলাম। বন্ধুরা, আমার বিশ্বাস হাসান যে কথাগুলো বললো আপনাদেরকে, আপনারা যদি এটা ফলো করেন তাহলে আপনারাও ভালো করবেন। আমরা হাসানের জন্য দোয়া করি যেন হাসান কোনো ভালো একটা কান্ট্রিতে, ওর এক্সপেক্টেড কান্ট্রিতেও যেতে পারে, ওর এক্সপেক্টেড সাবজেক্টটা নিতে পারে। আর বাংলাদেশের থেকে অন্য যে কোনো দেশেই যাক, সে যেন ইসলামের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে এবং ইসলামের দাওয়াত সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে তার স্টাডির পাশাপাশি। যেমনিভাবে কেরিয়ার ডেভেলপ করা প্রয়োজন, ঠিক তেমনিভাবে আমাদের ইমান, আমল সবকিছুই সুন্দরভাবে গড়া উচিত, কারণ এটার সাথেই আমাদের রয়ে গেছে, কারণ আমাদের কেরিয়ারের সাথেই সম্পর্ক, আমাদের আখিরাতের সাফল্য রয়ে গেছে। যদি আমরা ইসলাম মানি তাহলে আমরা ইনশাল্লাহ আমরা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় সাফল্য পাবো। আর হাসানের জন্য আমি হাসানের পক্ষ থেকে আমার ভিউয়ারদের কাছে দোয়া চাচ্ছি, আপনারাও দোয়া করবেন হাসানের জন্য, হাসান যেন ভালো করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।